আমরা আবার এই যে এটা তোমার হেলমেট, দেখো তোমার হেলমেট একটু মাথায় দিয়ে দিন। হেলমেট একটু মাথায় দিয়ে দিই, যেহেতু গাড়ি পেয়ে খুব খুশি।
একটা হ্যাঁ, স্ক্রু ব্যাগ তোমার নাট লাগে না আছে।
তা দুপুরে ভাত খাওয়া নাই কেন? এই যে এই যে অনেক দূর থেকে এই গাড়িটা দেওয়ার জন্য এসেছে R15, এবং এটা ছোট্ট একটা বাচ্চা আব্দুল্লাহ, তার বাবা হংকং এ থাকে, সে অনলাইনে মাধ্যমে অর্ডার দিয়েছে আমাদের কাছে, আমরা গাড়িটা তার বাসায় পৌঁছে দিয়েছি। আর আমাদের কাছে এই ধরনের অনেক গাড়ি আছে, R15 থেকে শুরু করে আরো বিভিন্ন ছোট ছোট বাচ্চাদের গাড়ি আছে। যদি আপনারা নিতে চান, যেমন আমি এবং আমার চাচা, আমরা মনে করেন এই লাইনে আছি, আপনারা যে নিতে চাবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সব থেকে ভালো মালটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এবং আরেকটা গ্যারান্টি দিচ্ছি আপনাদের, সেটা হলো অন্য জায়গায় মাল নিতে গেলে যেই দামে আপনারা পাবেন তার থেকে আমাদের কাছে 100% কিছুটা হলেও কম পাবেন। তা সেটা আমরা আপনাদের সাথে যখন কথা বলবো, আমাদের কন্ট্যাক্ট করার পরে সেটা আমরা আপনাদেরকে জানাবো। এবং এই গাড়িটা অরিজিনাল পিওর চায়না, আপনারা দেখতে পারেন। আর এই যে লেখা আছে যে R15, হ্যাঁ, এবং মোটামুটি এখন সেট করছে, এই যে এখানে দেখেন, হ্যাঁ সেট করছে, গাড়ির কিছু কিছু কাজ বাকি আছে, সেটা সেট করে দেখাচ্ছি। তা আমাদের কাছ থেকে আপনারা গাড়ি অবশ্যই যদি নিতে চান, আমাদের ভিডিওর নিচে এবং ডেসক্রিপশনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। ছোট বাচ্চারা যেহেতু এখন সবাই কম বেশি এসব গাড়ি নিয়ে একটু ঘুরতে ভালোবাসে বা একটু আনন্দ করে, আসলে তা তাদের ভালো রাখতে বা তাদের আনন্দ দিতে যদি আপনাদের মন চাই, আপনারা যদি নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের ভিডিওর নিচে যে নম্বর আছে এবং ডেসক্রিপশনে যে নম্বর আছে সেই নম্বরে যোগাযোগ করলেই আমরা আপনাদেরকে গাড়ি আপনাদের কাছে পৌঁছাই দেব। এবং আমাদের এই গাড়িটা, এই কেন গাড়িটা দেখো, এই যে একটু খেয়াল করে দেখুন, হ্যাঁ গাড়িটা আস্তে আস্তে কিছু কাজ বাকি আছে, সেটা আমরা লাগাই দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ খেয়াল করে দেখুন, এই যে এই গাড়ির মোটামুটি মডেলটা দেখেন, সামনের মডেলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেট করছি।
এই যে হ্যাঁ অরিজিনাল R15, ছোট বাচ্চাদের বিভিন্ন মডেলের গাড়ি আছে, আপনারা যে মডেল চাবেন ইনশাল্লাহ আমরা সেই মডেলই আপনাদেরকে দিতে পারবো।
অরিজিনাল।
প্রয়োজনে আপনারা যদি কোনো মডেল আপনাদের কাছে থাকে, প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনারা ছবি পাঠিয়ে দেবেন, আমরা চেষ্টা করবো যে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হেলমেট আছে, হেলমেট এই যে দেখতে পাচ্ছেন এই যে গাড়ির মডেল, হ্যাঁ, এবং খুবই সুন্দর ভাবে গাড়িটা কোম্পানি আমাদের কাছে সেল দিয়েছে।
হ্যাঁ।
আমরা আবার
ধুম থেকে যায়।
যারা ক্রেতা তাদের কাছে আনলাম। এই পাশটা একটু দেখো।
হেলমেট মাথায় দিবেন? এই গাড়ির কালার হেলমেট
আর গাড়ির সাথে যে একটা হেলমেট আছে দেখতে পাচ্ছেন, এই যে হেলমেট।
সাথে ও মাথায় দিয়ে দাও, মাথায় দিয়ে আব্দুল্লাহ মাথায় দিয়ে দাও।
আব্দুল্লাহ দিকে আসো, আসো তুমি ওই পাশে যাও, ওই পাশে গেলেন না।
এই তো আমি লাগাই দিচ্ছি, হ্যাঁ এসব লাগাই দিচ্ছি। হ্যাঁ
প্রিয় দর্শক শ্রোতা, এই যে গাড়ির মালিক, গাড়ি কি তুমি বুঝে পেয়েছো? বুঝে পেয়েছো?
হ্যাঁ,
এই যে এটা তোমার হেলমেট, দেখো তোমার হেলমেট একটু মাথায় দিয়ে দিই। হেলমেট একটু মাথায় দিয়ে দিই, যেহেতু গাড়ি পেয়ে খুব খুশি।
একটা স্ক্রু ড্রাইভার, হ্যাঁ স্ক্রু ড্রাইভার,
তো দুপুরে ভাত খাওয়া নাই কেন? এই যে
নাট লাইন, হ্যাঁ আছে।
এই যে এই যে তাহলে গ্লাস লাগাবা। হ্যাঁ, তুমি তো এখন খুব বড় ড্রাইভার হয়ে গেছো। গাড়িতে একটু বসো, একটু বসতে হবে, দাঁড়াও
সাইকেল চালাই অনেক জোরে।
বসো একটু বসো।
একটু বসো, দাঁড়াও, গাড়িটা একটু ঘোরাইনি এদিকে যেহেতু ক্লিয়ার। বাহ,
হ্যাঁ, সে খুশি
খুব খুশি। কয়দিন ভাত খাবা না? ভাত খাবা না কয়দিন আগে তাই বলো।
না, ভাত খাইনি, আজকে খাবে।
হ্যাঁ, আজকে খাবা নে?
মানে
তা খাবা নে কেন? কথা এবং খাবা নে খাবা নে হচ্ছে কেন? খুব খুশি। আচ্ছা।